বিমানটাকে আমি আমার চোখের সামনে বিধ্বস্ত হতে দেখেছি জানালেন এক প্রত্যক্ষদর্শী বিস্তারিত দেখুন ডেক্স রিপোর্টে ঘড়ির কাটায় তখন দুপুর একটা ছয় মিনিট মাস আকাশে উড্ডয়ন করে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান সঙ্গে সঙ্গে এটি বিধ্বস্ত হয়ে পড়ে ঢাকার উত্তরার মাইল ইস্টন স্কুল অ্যান্ড কলেজের মাঠে মুহূর্তেই আগুনে জ্বলে যায় চোখের সামনে ঘটা এই ভয়াবহ দুর্ঘটনার বর্ণনা দেন সেখানকার এক শিক্ষার্থী দশম শ্রেণীর সেই শিক্ষার্থী বলেন আমাদের একটা পরীক্ষা ছিল পরীক্ষা দিয়ে বের হয়ে দাঁড়িয়েছিলাম তখন প্লেন ধরা আগুনটা আমার চোখের সামনে বিল্ডিংয়ে আঘাত করেছি এই ঘটনায় তার এক বন্ধু নিহত হয়েছে বলেও তিনি জানান বাংলাদেশের প্রথম আমার একটা বেস্ট ফ্রেন্ড যে পরীক্ষার হলে একসঙ্গে ছিল আমার চোখের সামনে মারা গেছে এই শিক্ষার্থী আরও বলেন স্কুলের গেটের ভিতরে অনেক অভিভাবক দাঁড়িয়েছিলেন আর ছোটরা বের হচ্ছিল ছুটির সময় এদিকে ঘটনার পর পরে ফায়ার সার্ভিসের অত্যন্ত আটটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক ও আহাজারি জাতীয় বান ইনস্টিটিউটে ভর্তি করা হয় অর্ধ শতাধিক দগ্ধ শিক্ষার্থীকে তাদের অনেকেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আই এস জানিয়েছেন বিধ্বস্ত হওয়া বিমানটি ছিল এফ সেভেন মডেলের একটি প্রশিক্ষণ বিমান উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যে এটি নিয়ন্ত্রণ হারায় এমন মর্মান্তিক ঘটনায় দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া সোমবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত উনিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে আর আহত একশো জন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন হাবিবুর রহমান ভয়েস নিউজ ঢাকা